ভিডিও দুটোই লাগবে।
এই পরে গেলে তো ফেরত দিবে না, পকেট ঢুকিয়ে দিয়ে চলে যাবে, ওই লাভ হলো।
না, জামাটা জামাটা এই ভিডিও করেন একজন, একজন ভিডিও করেন, ভিডিও দিবেন আমাদেরকে পরে।
ফোন করবে নাহলে।
কে আছে ক্যামেরা করছো? সাইডে সরে যাও ভাই,
সাইডে থেকে পরে করে নেবেন ক্যামেরা।
ওটা লেখালেন না তাইলে তো।
কি বললো কি বললো? ফোন করলাম।
সব চলে এসছে।
না আসলে তো কিছু করার নেই না।
ইমাম শফি শুরু করো, ও ভিডিও শুরু করো। কে প্রশ্ন করছে?
আজকে সংবাদ মাধ্যমের মুখোমুখি হওয়া।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, স্টার্ট বলবে, বলা শেষ হলে স্টার্ট হোক।
আগে বলো কত মানে মেসেজটা
স্টার্ট বলবে না।
আজকে সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি অফ ইন্ডিয়ার পক্ষ থেকে ওয়েস্ট বেঙ্গল স্টেটের বিধানসভা লিডার্স কনফারেন্স বহরমপুর জেলা পরিষদ হিজল কনফারেন্স হলে আয়োজন করা হয়েছে। সকল সাংবাদিক বন্ধুদের আসার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আমি Hasibul Islam, state general secretary S D P I. আজকে এই প্রেস কনফারেন্স মূলত তিনটে বিষয়ের উপর। একটা হচ্ছে আজ পশ্চিমবঙ্গে যদি আমরা দেখি তাহলে স্বাস্থ্য যে বিভাগ সেটা সম্পূর্ণভাবে প্রাইভেট করা হচ্ছে, এটা পুঁজিপতিদের হাতে তুলে দেওয়া হচ্ছে এবং সরকারি যে সমস্ত ফ্যাসিলিটিগুলো আছে ব্লক লেভেলের, ডিস্ট্রিক্ট লেভেলের, সেগুলোর আজকে করুণ দশা, সেইখানের অবস্থা খারাপ। এক দ্বিতীয় হচ্ছে শিক্ষা ব্যবস্থা আজকে ভেঙে পড়েছে। শিক্ষা ব্যবস্থা সেই একই অবস্থা, করুণ দশা, যেটা আপনার প্রাইভেটে করে নিচ্ছে সরকার। সরকার যে স্কুলগুলো বন্ধ করে দিতে চাইছে, যে ইনফ্রাস্ট্রাকচার সেইটাকে নষ্ট করা হচ্ছে। সেই সঙ্গে এসআইআর, এসআইআর এর নামে মানুষ আজকে আতঙ্কগ্রস্ত, অনেক মানুষ এমন পর্যন্ত যে তারা সুসাইড করেছে, এরকম পশ্চিমবঙ্গে শুরু হয়েছে। তো এই বিষয় নিয়ে আমাদের মূলত আজকের কনফারেন্স, আজকের এই মিডিয়া কনফারেন্সে এখন আপনাদের সম্মুখে আলোচনা রাখবেন আমাদের রাজ্য সভাপতি হাকিকুল ইসলাম সাহেব। আমি হাকিকুল ইসলাম সাহেবকে এই বিষয়ে আলোচনা রাখার জন্য অনুরোধ করছি।
একজন যাও না, একজন যাও, একজন যাও।
অনেকগুলো গহনা আছে,
নতুন ভিডিও করেন।
এতে দিয়ে দেন, এতে দেন।
হুম।
সকলকে ধন্যবাদ যারা আজকে উপস্থিত হয়েছেন। আমাদের মূলত তিনটি বিষয়ের আজকে আপনাদের সামনে কথা বলার। আমরা জানি যে পশ্চিমবঙ্গে এই মুহূর্তে শিক্ষা ব্যবস্থার একটা বেহাল দশা তৈরি হয়েছে। গত চোদ্দ বছর, সাড়ে চোদ্দ বছর রাজ্যে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে যে টালবাহানা, নিয়োগ নিয়ে যে দুর্নীতি করা হয়েছে, তাতে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার মেরুদণ্ডকে ভেঙে দিয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলছেন, আমরা রাজ্যে একশো শতাংশ উন্নয়ন করে দিয়েছি। উন্নয়নের প্যারামিটার যে রাস্তাঘাট আর আবাস যোজনার দুটো বাড়িঘর করে মাপা হয় না, সেটা উনি জানেন না। রাজ্যের শিক্ষা ব্যবস্থার মেরুদণ্ড ভেঙে দিয়ে যে রাজ্যের উন্নয়ন সম্ভব নয়, সেটা উনি জানেন না। এই মুহূর্তে গোটা রাজ্যে যে ষাট হাজারের উপরে প্রাইমারি স্কুল আছে, এই মুহূর্তে সেই প্রাইমারি স্কুলগুলা কি অবস্থায় আছে তার যে আরটিআই রিপোর্ট, সেটা সত্যিই খুব দুঃখজনক একটা রিপোর্ট উঠে এসেছে যে পাঁচ হাজারের উপরে এইরকম স্কুল এই মুহূর্তে আছে যে স্কুলগুলাতে মাত্র একজন শিক্ষক আছে। তাহলে একজন শিক্ষককে দিয়ে একটা স্কুল কিভাবে চলতে পারে, কিভাবে সেই স্কুলে সঠিক পঠন পাঠন হতে পারে, আমরা ইতিপূর্বে বারবার রাজ্যের শিক্ষা ব্যবস্থার হালকে ফেরানোর জন্য রাজ্যের সরকারের কাছে আবেদন করেছি। আজকের এই প্রেস কনফারেন্সের মধ্যে দিয়ে আমরা রাজ্য সরকারের কাছে আবেদন করছি, অবিলম্বে প্রাইমারি স্কুলে পঞ্চাশ হাজার শিক্ষক নিয়োগ করতে হবে। যদি পঞ্চাশ হাজার শিক্ষক নিয়োগ করা না যায়, তাহলে যে সমস্ত প্রাইমারি স্কুলগুলা একটা করে শিক্ষক আছে সেগুলা বন্ধ হয়ে যাবে। আমরা জানি ইতিপূর্বে এই সরকারের আমলে প্রায় আট হাজার স্কুল বন্ধ হয়ে গেছে, প্রাইমারি স্কুল বন্ধ হয়ে গেছে। এই মুহূর্তে গোটা রাজ্যে প্রায় এক হাজার স্কুল এরকম আছে যে স্কুলগুলাতে মাত্র তিরিশ জন স্টুডেন্ট আছে। তাহলে সেই স্কুলগুলোতে স্টুডেন্ট নেই কেন, ছাত্র নেই কেন? কেননা সচেতন মানুষ যারা, তারা তাদের বাচ্চা কাচ্চাকে আস্তে আস্তে প্রাইভেট স্কুলে ভর্তি করছে সরকারি স্কুল বাদ দিয়ে। মানে টোটাল শিক্ষা ব্যবস্থাটাকে বেসরকারিকরণের পরিকল্পনা এ রাজ্যের সরকার করেছে। সেই জন্য গত সাড়ে চোদ্দ বছর ধরে, প্রায় পনেরো বছর ধরে নিয়োগ বন্ধ রেখেছে। যে সমস্ত নিয়োগ করা হয়েছে সে সমস্ত নিয়োগে দুর্নীতি করা হয়েছে, যার ফলে রাজ্যের শিক্ষিত বেকার যুবকরা পড়াশোনার প্রতি তাদের অবহেলা তৈরি হয়েছে যে আমরা মেরিটের ভিত্তিতে কোনোদিন চাকরি পাবো না, চাকরি পাওয়ার জন্য আমাদেরকে দশ লাখ, পনেরো লাখ, বিশ লাখ, এমনকি পঁচিশ লাখ পর্যন্ত টাকা জমা দিতে হবে। আমাদের কাছে সেই টাকা নেই, আমরা গরিব মেহনতি খেটে খাওয়া মানুষ, তাই আমাদের চাকরি হবে না বলে পড়াশোনার প্রতি ইউথের মধ্যে একটা অনীহা তৈরি হয়েছে। আরটিআই রিপোর্ট বলছে যে এই রাজ্যে উচ্চ মাধ্যমিকের পর গ্র্যাজুয়েশনে ভর্তির ক্ষেত্রে কলেজগুলোতে যে পরিমাণ সিট আছে সেই পরিমাণ ভর্তি এই বছর হয়নি। সে আর্টস ডিপার্টমেন্ট হোক আর সায়েন্স ডিপার্টমেন্ট হোক, কোনো কলেজে যে তার পূর্ণাঙ্গ সিট ভর্তি হবে সেটা হয়নি। আমাদের সময় আমরা দেখেছি যে কলেজে ভর্তির জন্য লম্বা লাইন হতো, চান্স পাওয়া যেত না। আর সেই সমস্ত কলেজে এখন সিট খালি খালি, অথচ ভর্তির জন্য স্টুডেন্ট পাওয়া যাচ্ছে না। তাহলে কেন এই অবস্থা কেন তৈরি হলো এই রাজ্যে? এই রাজ্যের সরকার শিক্ষা ব্যবস্থাকে বেসরকারিকরণ এমনভাবে তৈরি করেছে, এমনভাবে শিক্ষার নিয়োগটাকে বন্ধ রেখে দুর্নীতি করে এমন একটা সিচুয়েশন তৈরি করেছে যে ছেলেদের পড়াশোনা, ছেলে মেয়েদের পড়াশোনার প্রতি যে ভক্তি, পড়াশোনার প্রতি যে আগ্রহ, সেটা দিনের পর দিন কমেছে। ফলে অবিলম্বে আমরা আমাদের পার্টির পক্ষ থেকে রাজ্য সরকারের কাছে আবেদন করছি যে প্রাইমারি এডুকেশনে অন্ততপক্ষে মিনিমাম পঞ্চাশ হাজার শিক্ষক নিয়োগ করা হোক এবং মধ্যশিক্ষা এবং উচ্চশিক্ষায় অবিলম্বে শিক্ষক নিয়োগ করে শিক্ষার যে বেহাল অবস্থা তৈরি হয়েছে সেই অবস্থা ফিরিয়ে আনা হোক। পাশাপাশি আমরা জানি যে মুর্শিদাবাদ হচ্ছে একটা মুসলিম অধ্যুষিত, বহুল মুসলিম অধ্যুষিত জেলা, যে জেলায় স্বাধীনতার প্রায় পঁচাত্তর বছর পরেও এখানে কোনো ইউনিভার্সিটি ছিল না। একটা ইউনিভার্সিটি করা হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত সেই ইউনিভার্সিটিকে পূর্ণাঙ্গ রূপ দেওয়া হয়নি। ইউনিভার্সিটিতে প্রত্যেকটা ডিপার্টমেন্ট চালু হয়নি, ডিপার্টমেন্টাল হেড নেই, উপাচার্য অনেক লেটে নিয়োগ হয়েছে, সাবজেক্ট চালু হয়নি। আমরা আমরা জানি দু হাজার বারোতে আমরা সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি অফ ইন্ডিয়ার পক্ষ থেকে মুর্শিদাবাদে ইউনিভার্সিটি চাই বলে আমরা মুর্শিদাবাদ বন্ধ করেছিলাম একদিন। তখন থেকে আমাদের মুর্শিদাবাদ ইউনিভার্সিটি নিয়ে লড়াই আন্দোলন চলছে। এখন এই মুর্শিদাবাদ ইউনিভার্সিটি যেটা তৈরি হয়েছে সেটাকে পূর্ণাঙ্গ রূপ দিতে হবে, আলাদা ক্যাম্পাস তৈরি করে একে সচল করার আমরা দাবি জানাচ্ছি রাজ্য সরকারকে। পাশাপাশি আমরা জানি স্বাস্থ্যর আজকে কোন জায়গা তৈরি হয়েছে। আমি আমার ব্লকের যে multi super hospital, Domkal hospital, সেই হসপিটালের যে বেহাল দশা সেটা কয়েকদিন আগে আনন্দবাজারে দিয়েছে, বড় বড় পত্রিকায় ছেপেছে যে সেখানে ফিল্মের অভাবে রুগীদের এক্স রে হচ্ছে না, সেখানে যন্ত্রাংশ চুরি হয়ে যাচ্ছে। ফলে আর সেখানকার আমাদের এমপি কি করছেন, প্রাইভেট হসপিটাল যেগুলো আছে, পাবলিক হসপিটাল, সেগুলাকে উদ্বোধন করছেন, সেগুলাকে প্রমোট করছেন, বলছেন সেখানে আরো বেশি কি বলে হসপিটাল আর সুবিধা মানুষ পাবে বলে প্রাইভেট হসপিটালকে প্রমোট করছে, সরকারি হসপিটালগুলোকে আস্তে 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 নিচের দিকে নিয়ে যাচ্ছে। গরিব সাধারণ খেটে খাওয়া মেহনতি মানুষ, সামান্য জ্বর হলে ডাক্তাররা এমন জায়গা একটা তৈরি করেছে যে তাদেরকে কি করতে হয়, পায়ে ব্যথা হয়েছে তো বুকের টেস্ট দিচ্ছে, গায়ে জ্বর এসছে তো সিটি স্ক্যান দিচ্ছে, দিয়ে পরীক্ষার নামে সাধারণ মানুষের নাজেহাল করে তুলেছে সাধারণ মানুষের অবস্থাগুলো। আস্তে আস্তে হসপিটালের পরিষেবা উন্নত হওয়া দরকার, কিন্তু আমরা দেখছি হসপিটালের পরিষেবা দিনের পর দিন আরো অবনতির দিকে যাচ্ছে। যে হসপিটাল নিয়ে আমার লড়াই মুভমেন্ট, গড়াইমারি হসপিটাল, সেই হসপিটাল আপনারা জানেন যে আমাকে পুলিশ অ্যারেস্ট করেছে হসপিটালের পরিষেবা চাওয়ার জন্য। আমরা স্বাধীনতার উনআশি বছর পার করার পরেও হসপিটাল চাই, চিকিৎসা চাই বলার জন্য পুলিশ আমাদেরকে অ্যারেস্ট করে। এইরকম একটা সিচুয়েশন তৈরি হয়েছে সেই গড়াইমারি হসপিটাল, যেটাকে আমরা নাম দিয়েছি ভুতড়ি হসপিটাল, ভগীরথপুর হসপিটাল ভুতড়ি হসপিটাল, জিতপুর হসপিটাল ভুতড়ি হসপিটাল, এমনকি বহরমপুরের যে মেন হসপিটাল সেখানে রুগীরা বেড পাচ্ছে না। আপনি গ্যারান্টি, আপনি যান গিয়ে দেখুন, একটা হসপিটালের একটা বাথরুমেও ওয়ার্ডের কোনো দরজা বা জানলা নেই, কোনো রকমের সুবিধা নেই, একটা বেডে দুটো তিনটে করে পেশেন্ট আছে। এই অবস্থা দূর করতে হবে। আমরা রাজ্য সরকারের কাছে আবেদন করছি অবিলম্বে যে মানুষের স্বাস্থ্য ব্যবস্থা সেটাকে আরো বেশি ভালো করার জন্য হসপিটালের পরিষেবাকে আরো ভালো করা হোক। যদি না করা হয় তাহলে আমাদের অবস্থা আরো খারাপ হবে, রাজ্যের অবস্থা আরো খারাপ হবে। প্রত্যেক দিন হাজার হাজার রুগী ব্যাঙ্গালোর যাচ্ছে, মুম্বাই যাচ্ছে, আপনারা জানেন, আপনাদের এলাকা থেকে আপনারা খোঁজ নিলে পাবেন, প্রত্যেক দিন হাজার হাজার রোগী অন্য প্রদেশে গিয়ে চিকিৎসার জন্য যাচ্ছে, অথচ আমাদের চিকিৎসা ব্যবস্থা ভেঙে পড়েছে।
তৃতীয় নম্বর, আমরা জানি আমাদের রাজ্যে এসআইআর চলছে। প্রথম থেকে আমরা আমাদের অবস্থানকে স্পষ্ট করেছি। এর পূর্বে যে রিভিশন হয়েছে সেই রিভিশন দু হাজার দুইয়ের যে রিভিশন, এখনকার যে এসআইআর চলছে সেটা রিভিশন আমরা বলতে পারি না। শুধুমাত্র একজন মারা গেছে তা সেই তার ভোটার লিস্টের নাম থাকবে না, যে শিফট করেছে ভোটার তাকে সেখানকার ভোটার বানাতে হবে, এই ছিল নির্বাচন কমিশনের কাজ। কিন্তু নির্বাচন কমিশন বর্তমানে সেটা না করে নাগরিকত্বের যাচাইয়ের দিকে যাচ্ছে। এসআইআর হোক, এসআইআর আমরা ডাইরেক্ট কোনোদিন বিরোধিতা করিনি, আমরা এখনো করছি না, কিন্তু এসআইআর এর যে ইমপ্লিমেন্টেশন, এসআইআর করতে গিয়ে এখনো পর্যন্ত বারো জন মানুষ পশ্চিমবঙ্গে যে মারা গেছে, আত্মহত্যা করেছে। ঠাকুরবাড়িতে, ঠাকুরনগরে অলরেডি ইয়ে শুরু হয়েছে, অনশন, আমরণ অনশন শুরু হয়েছে। সেখানে বুড়ো বুড়ো মানুষগুলা আমরণ অনশন করছে। আমি সেখানে যাব তাদেরকে সহযোগিতা করার জন্য, তাদের সহমর্মিতা জানার জন্য। আমি এর আগেও বলেছি যে Social Democratic Party of India এখানকার মতুয়া জনগোষ্ঠী সহ যারা বিভিন্ন সময় বিভিন্নভাবে এখানে উঠে এসেছে তাদের নাগরিকত্ব কেউ কেড়ে নিতে পারবে না। আমরা Social Democratic Party of India জীবন দিয়ে হলেও আমরা মতুয়া জনগোষ্ঠীর সঙ্গে আছি, আমরা মতুয়াদের সঙ্গে প্রথমেও ছিলাম, এখনো আছি, আগামীতেও থাকবো। তাদের যে লড়াই, সে লড়াই সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি অফ লড়াই, সোশ্যাল ডেমোক্রেসির লড়াই। সমাজের প্রত্যেকটা সেকশনের মানুষকে মেন স্ট্রিমে নিয়ে এসে দাঁড় করাতে হবে, একই প্ল্যাটফর্মে দাঁড় করাতে হবে, এক ইকুয়াল প্ল্যাটফর্ম সবার জন্য দিতে হবে। তার দাবি আমাদের পার্টির আদর্শ, সে আদর্শকে সামনে রেখে আমরা মতুয়া সম্প্রদায়ের পাশে আছি। তারা তাদের মধ্যে যে আতঙ্ক তৈরি হয়েছে এসআর নিয়ে, আমি বলবো আতঙ্ক আপনারা করবেন না, সংঘবদ্ধ হন, ঐক্যবদ্ধ হন, আমরা আপনাদের সঙ্গে আছি। আপনারা আমরা আপনাদের সঙ্গ থেকে আপনাদেরকে কেউ এখান থেকে তাড়াতে পারবে না, আমরা আপনাদের সহ নাগরিক। ফলে এই বার্তা আপনাদেরকে দিতে চাই। বাকি আমাদের পার্টির ন্যাশনাল সেক্রেটারি তাহিদুল ইসলাম সাহেব আছেন, উনি আপনাদের সামনে বলবেন।
সমস্যা আছে, বুঝবেন?
এ আর চেয়ার নিয়ে নাও।
হয়ে গেছে।
সাংবাদিক বন্ধুদের শুভেচ্ছা জানিয়ে দুটো কথা বলতে চাই। আমাদের দেশের ইউনিয়ন সরকার অথবা রাজ্য সরকার তার সমস্ত কাজের মধ্য দিয়ে বারবার প্রমাণ করছে যে এই সরকারগুলি জনগণের সাথে অসত্য কথা বলছে এবং মানুষকে বিভ্রান্তি করছে, মানুষের যে সুযোগ সুবিধা পাইয়ে দেওয়া দরকার সরকারের, সেই মূল কাজ থেকে সরকারগুলো দূরে সরে যাচ্ছে। তার দুটো উদাহরণ দেবো, এটাই বক্তব্য। আমাদের রাজ্যে মোর ব্যাকওয়ার্ড বলে একটা গোষ্ঠী ছিল, ধর্মীয় পরিচয় তাদের বেশিরভাগটাই ছিল মুসলিম। তাদের জন্য দশ পার্সেন্ট ওবিসি আসন সংরক্ষণ করে তাদের উন্নয়নের জন্য একটা ব্যবস্থা করা হয়েছিল। তার সুফল হিসাবে মুসলিম সমাজের বেশ কিছু ছেলে মেয়ে উচ্চশিক্ষার ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে তারা সুযোগ সুবিধা পেয়েছিলেন। এই উচ্চশিক্ষার ক্ষেত্রে, চাকরি বাকরির ক্ষেত্রে মুসলিম ছেলে মেয়েরা সুযোগ পেয়ে তারা সমাজে দাঁড়াচ্ছেন, সমাজটাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, সমাজটা মূল স্রোতে ফিরে যাচ্ছেন। এইটা সহ্য করতে না পারার কারণে সংঘ পরিবারের পরামর্শ মতো রাজ্য সরকার এই ওবিসি বিষয়টাকে ঘেঁটে দিয়েছে। ওবিসি এ তালিকা থেকে ছাব্বিশটা মুসলিম জনগোষ্ঠীকে ওবিসি বি এ নিয়ে এসছে, আর ওবিসি বি থেকে বেশ কিছু ব্যাকওয়ার্ড ক্লাসকে তারা নিয়ে এসছে। ফলে আগামী দিনে মুসলিম ছেলেমেয়েরা ওবিসি এ থেকেও পাবে না, ওবিসি বি থেকেও পাবে না। কার্যত তারা যে সুযোগ সুবিধাটা গত দশ বছর ধরে পেয়ে আসছিলেন সেই সুযোগ সুবিধা বঞ্চিত হবেন। ফলে মুসলমানদের যে উন্নয়নের আশাটা ছিল সেটা বন্ধ করে দিতে চাইছে। এটা একদম ঠান্ডা মাথায় পরিকল্পনা করে ষড়যন্ত্র করছে এই তৃণমূল সরকার, এটা করেছে। আমরা অত্যন্ত জোরালোভাবে দাবি জানাচ্ছি যে যাদেরকে ওবিসি এ তালিকা থেকে বি এ নিয়ে যাওয়া হয়েছে তাদেরকে ওবিসি এতে ফিরিয়ে আনতে হবে, এবং যাদেরকে বি থেকে এতে নেওয়া হয়েছে তাদেরকে এ থেকে বি এ নেওয়া হবে। এবং পরবর্তীতে আমাদের দাবি অত্যন্ত স্পষ্ট, একদম সুদূরপ্রসারী ওবিসি ইস্যুতে যে রাষ্ট্রীয় ব্যবস্থার সমস্ত বিভাগে, সমস্ত স্তরে সমস্ত জনগোষ্ঠীর জনসংখ্যার সংখ্যানুপাতে প্রতিনিধিত্ব দিতে হবে।
যেটা এখন পর্যন্ত ছিল যে পশ্চিমবাংলায় মুসলিম সম্প্রদায়ের কে মোর ব্যাকওয়ার্ড ঘোষণা করে তাদের জন্য দশ পার্সেন্ট সংরক্ষণ দেওয়া, এই দাবিটা যত তাড়াতাড়ি সম্ভব রাজ্য সরকার সেটা করুক। তা করার জন্য যা যা দরকার সেটা করতে হবে। তা না হলে পশ্চিমবাংলার মুসলিম সমাজ মমতা ব্যানার্জিকে ছুঁড়ে ফেলে দিতে সামান্যতম ভাববেন না। দ্বিতীয়ত, সমস্ত ইস্যুতে বিজেপি সরকার এবং তৃণমূল সরকার, যেহেতু অন্য দলগুলো পাওয়ারে নেই তাদের কথা বলছি না, এরা সবসময় মানুষকে অসত্য কথা বলছে, বিভ্রান্তিমূলক কথা বলছে, মুখ আর মুখোশ সম্পূর্ণ স্পষ্ট হয়ে যাচ্ছে। মুখে বলছে এক কথা, কার্য তারা করছে আর এক কথা। তার একটা উদাহরণ দিলাম ওবিসির ক্ষেত্রে, আর একটা দেবো এসআইয়ের ক্ষেত্রে। এসআইয়ের ক্ষেত্রে বলছে যে আমরা কোনো মানুষ যাতে বেনাগরিক না হয় তার চেষ্টা করব। বেনাগরিক হয় নাই শব্দটা তো ভুল, বেনাগরিক প্রশ্ন আসবে কেন? বলতে পারে যাতে কোনো ভোটার ভোটার তালিকাতে বাদ না যায় সেটা দেখব। ভোটার শব্দটার পরিবর্তে বেনাগরিক শব্দটা বলছে। এই সরকারগুলো, এই দলগুলো, এই আমলাগুলো, এই নেতাগুলো বুঝতে পারছে না যে তারা কোন ফাঁদে পা দিচ্ছে। তাদের কথাতে প্রমাণ হচ্ছে যে এটা আপডেশন অফ ভোটার লিস্ট নয়, এটা হচ্ছে এনআরসির পূর্ব কাজ। তা নাহলে কখনো নাগরিকতার প্রশ্নটা আসতো না। এবং আর একটা উদাহরণ দেব, একদিকে আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ নয়, সেটা আধার কার্ডে লেখা আছে প্রথম থেকে। বিহারে যখন এসআর হয়, এসআইআর হয়, তখন সুপ্রিম কোর্টকে বলতে হলো যে নাগরিকত্বের প্রমাণ হিসাবে আধার কার্ডকে নিতে হবে। আমি আজকে একটা ঘটনা বলছি, এই মুর্শিদাবাদের ঘটনা বলছি, আধ ঘন্টা আগের ঘটনা, যে পাসপোর্ট অফিস বলছে যে আধার কার্ড না হলে আমরা কোনো ডকুমেন্ট নেব না, কোনো প্রসিড করব না। তার মানে ওরা বলতে চাইছে যে আধার কার্ডটা হচ্ছে একমাত্র নাগরিকত্বের প্রমাণ। তাহলে একদিকে বলছে আধার কার্ড নাগরিকত্ব প্রমাণ নয়, আবার একদিকে ওই পাসপোর্ট ডিপার্টমেন্টকে বলে দিয়েছে যে তোমরা আধার কার্ড নাহলে কাজ করবে না। তাহলে এই যে পরস্পর বিরোধী কথা, এটা হচ্ছে মুখ আর মুখোশ, এটা যে মানুষকে বিভ্রান্তি করার কথা। ফলে আমাদের বক্তব্য হচ্ছে স্পষ্ট যে পাসপোর্ট হোক, অন্যান্য কাজ হোক, উচ্চশিক্ষা হোক, চাকরি বাকরি হোক, যে কোনো ক্ষেত্রে কোন কোন জিনিস চাইছে তার জন্য কি দরকার। আমার যদি জন্ম সার্টিফিকেট যেতে চাই তাহলে তার জন্য কী কী দরকার, আমার যদি শিক্ষাগত যোগ্যতা দেখতে চাই তার জন্য কী কী দরকার, আমি দেশের নাগরিক কিনা তার জন্য দেখতে চাই দরকার, সেই ডকুমেন্ট আমি দেখাবো। এক একটা জিনিসের জন্য পাঁচটা সাতটা দশটা প্রমাণপত্র থাক, আমার একটা দিলেই যথেষ্ট। আমাকে আধার কার্ড দিতে হবে এটা কথা বলছে, এটা সম্পূর্ণ আইন বিরোধী কথা। তো এইটা দিয়ে আমি যেটা বোঝাতে চাইছি যে বিজেপি সরকার এবং তৃণমূল সরকার মানুষকে সবসময় বিভ্রান্তির মধ্যে ফেলছে।
এসআইয়ের ক্ষেত্রে সেটাই করছে। আমরা রাজ্যবাসীর কাছে আবেদন করছি যে আপনারা আতঙ্কিত না হয়ে, মন ভাঙা না হয়ে, পিছিয়ে না গিয়ে সচেতন হন, শিক্ষিত হন, ঐক্যবদ্ধ হন, লড়াইয়ের জন্য প্রস্তুত থাকুন। আমাদের নাগরিক অধিকার, সংবিধান স্বীকৃত অধিকারকে কেড়ে নেওয়ার জন্য যেই আসুক, সে যারা সরকার আছে সেই দল হোক বা অন্য দল হোক বা অন্য কোনো গোষ্ঠী হোক, যারা হোক, তাদের বিরুদ্ধে আমাদের সর্বতোভাবে লড়াই করতে হবে, আমাদেরকে বেঁচে থাকতে হবে, আমাদের দেশকে রক্ষা করতে হবে, আমরা আমাদের যে অধিকার সেটাকে বজায় রাখতে হবে।
প্রশ্ন
প্রশ্ন থাকলে বলুন।
প্রশ্ন করবো
রাজ্য এবং কেন্দ্র।
আপনি একটু আগে বললেন যে ওবিসি, ওবিসির পূর্বতন যে সিস্টেমটা ছিল সেটাকে তৈরি করে তৈরি করে রাজ্য সরকার নতুন করে সার্ভে করে যেটা করলো, এটা ঠিক না আগেরটা ঠিক ছিল?
আগেরটাও খুব বেশি ঠিক ছিল না, এখন যেটা করেছে সেটা একদমই ঠিক নেই। আগেরটার মধ্য দিয়ে যে সামান্য সুযোগ সুবিধা মুসলিম সমাজ পাচ্ছিলেন, সেই সুযোগ সুবিধাকে বন্ধ করে দেওয়ার জন্য বর্তমান সিস্টেমটা করা হয়েছে। ফলে এই বর্তমান সিস্টেমটাই হচ্ছে আগেকার সামান্যতম সুযোগ সুবিধা বন্ধ করার জন্য একটা পরিকল্পিত কৌশল। মুসলিম সমাজের মধ্যে যদি সেই সুযোগটা দিতে হয় তাহলে যত শীঘ্র তাড়াতাড়ি সম্ভব বর্তমানে যেটা করেছে সেইটাকে বাতিল করা, পরিবর্তন করা, করে আগেরটা ফিরিয়ে আনা। এবং আমরা তারপরেও বলছি যে আগেরটাতে যেহেতু সামান্যতম সুযোগ পাচ্ছিল, সেটাকে পরিবর্তন করে মুসলিম সমাজকে as a whole more backward বলে ডিক্লেয়ার করা এবং তাদের একটা পার্সেন্টেজ অনুযায়ী তাদেরকে সমস্ত ক্ষেত্রে সুযোগ সুবিধা দেওয়া।
উমিদ পোর্টালে ওয়াকফ বোর্ডের যে সম্পত্তির যে নথি জমা করার কথা বলেছিল, সেখানে মুর্শিদাবাদ থেকে জিরো, এখন পর্যন্ত কোনো নথি জমা হয়নি। এ বিষয়ে নিয়ে কি বলবেন?
আমি এই বিষয়টা সম্পর্কে এতটুকু বলতে পারি যে মুর্শিদাবাদ বেশ মুর্শিদাবাদ জেলার মানুষ অত্যন্ত সতর্কতার পরিচয় দিয়েছেন, সাবধানে সাবধানে কাজ করবার পরিচয় দিয়েছেন। বরং যারা উম্মিদ পোর্টালে করার কথা বলেছেন, অনেক মুসলিম সংগঠন বলেছেন, তারাই ভুল করেছেন এবং যারা করেছেন তারা ভুল করেছেন। আমার একটা অকর সম্পত্তি আছে, আমি তার মুতওয়াল্লি। আমি এখন যদি উম্মিদে করে দিই তাহলে আমি ধরা পড়ে গেলাম এবং সেইটা বর্তমান যে নতুন আইন আছে সেই আইন আর আমি থাকবো না, সেটা রাজ্য কেন্দ্র সরকার করে চলে যাবে। আমি যদি এখনই উম্মিদ পোর্টালে না করি তাহলে এই আমার কাছ থেকে কেড়ে নেওয়ার যে কাজটা, সময়টা, সেটা অনেকটা লম্বা হবে, দীর্ঘ হবে, আমার লড়াই করার সুযোগ থাকবে, আমি আইনগত লড়াই করতে পারবো। ফলে আমি মনে করি মুর্শিদাবাদ জেলার মানুষ সেই সুযোগটা গ্রহণ করেন, তারা এখনও করেনি। উম্মিদ পোর্টালে করতে গেলে যে সমস্ত ডকুমেন্ট চাইছে সেই সমস্ত ডকুমেন্ট দিয়ে উম্মিদ পোর্টালে মানে কি বলে ডাউনলোড আপলোড করা খুব মুশকিল আছে, সেখানে ফাঁক থাকবে, ওই ফাঁকটাকে কাজে লাগিয়েই নতুন আইনকে ব্যবহার করে বলবে যে এটা হচ্ছে ওয়াকফ নয়, ওরা সরকারের, এই জায়গাটা করছে ওরা।
ওকে, সবাইকে বলছি আমাদের যে সাবজেক্ট, সাবজেক্টের মধ্যে বলুন। হ্যাঁ, শিক্ষা, শিক্ষা, স্বাস্থ্য আর
এসআর নিয়ে এসআর এসআইআর নিয়ে রাজ্য সরকার বিরুদ্ধে আন্দোলন করছে, মমতা ব্যানার্জি পথে নেমেছে, কিন্তু এসআইআর নিয়ে পোস্ট করার কারণে অনেক জায়গায় পুলিশ ডেকে তাদেরকে হেনস্থা করা হচ্ছে, যেমন লালগোলা একটা ঘটনা ঘটেছে গত কয়েকদিন আগে, এটা নিয়ে কি বলবেন?
আমি এর আগে বললাম যে বিজেপি এবং তৃণমূল উভয় সরকারই সবসময় মানুষকে বিভ্রান্ত করছে এবং মুখে বলছে এক কথা আর কাজে করছে আর এক কথা। এটা একটা প্রমাণ। মমতা ব্যানার্জি মুখে বলছেন যে আমি এসআইয়ের বিরোধিতা করছি, আর এসআই করার জন্য সর্বতোভাবে সহযোগিতা করছেন। দুটো পরস্পর বিরোধী কথা হলো। এবং উনি লোককে মানাচ্ছেন কেন? ওনার ভাবনা হচ্ছে যে যদি আমি যে আন্দোলনটা করব, আমার সাথে যেহেতু বিজেপির একটা গোটা আছে, বোঝাপড়া আছে, ফলে এই আন্দোলনের ফলে আমার কোনো ক্ষতি হবে না, মানুষ আমার পাশে থাকবে, আমি মানুষকে ভুল বুঝিয়ে আগামী দিনে ভোটটা ভোট বৈতরণী পার হবো। কিন্তু যদি আমি আমি যে আন্দোলনটা করছি সেই আন্দোলনটাই পাবলিককে করতে দিই, তাহলে তার মধ্য দিয়ে আমার যে ভোট ব্যাংকের রাজনীতি সেটা ক্ষতিগ্রস্ত হবে। সেই জন্য উনি রাজনীতি করবেন, উনি ভোট করবেন, উনি আন্দোলন করবেন, কাউকে করতে দেবেন না। এটা মূলত তার পলিসি।
রাজ্যের বিরোধী দলনেতা এসআইকে সামনে রেখে বলছে যে এক বিশেষ সম্প্রদায়কে, ধর্মীয় সম্প্রদায়কে বাংলাদেশে পাঠাবো, এটাই আপনার কি বলবেন?
ওই লোকটার সম্পর্কে আমি কোনো কথা আজ পর্যন্ত বলেছি আমার মনে হয় না, আমি তার সঙ্গে কোনো বলতেও চাই না। যা যা বলে মানে শতকরা একশো বার উপর যদি থাকে তাহলে বলা যায় সবটাই মিথ্যা কথা বলে, আর অসত্য বললাম না, ভুল বলে। তার কাজ হচ্ছে মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়ানো এবং ধর্মীয় যে বিভেদ সেগুলো জ্বালানো, সেই সমস্ত কথা থেকে এসব বলে। উনি নিজেও জানে আমি যা বলছি সব ভুল কথা বলছি, শুধু পার্টিতে তাদের যে গোষ্ঠীদ্বন্দ্ব, সেই গোষ্ঠীদ্বন্দ্বের মাঝখানে টিকে থাকার জন্য এইসব ভুলভাল বলে বেড়ায়।
জাস্ট জাস্ট একটু এক মিনিট অ্যাড করে দিই একটু।
রাজ্য এবং কেন্দ্রের যে
উনি যে রোহিঙ্গা শব্দ বলছেন, ওকে থাক, উনি যে রোহিঙ্গা শব্দ বলছেন, রোহিঙ্গা ইস্যু গোটা পৃথিবীতে শুরু হয়েছে দু হাজার সতেরো সালে।
হ্যাঁ।
দু হাজার চোদ্দ সালে কেন্দ্রে বিজেপি ক্ষমতায় এসেছে। তো রোহিঙ্গা রোহিঙ্গাদেরকে ভারতবর্ষে ঢুকতে দিয়েছে কে? বর্ডারটা কার দায়িত্বে আছে? তাহলে বিজেপি রোহিঙ্গাদেরকে ভারতে ঢুকতে দিয়েছে। রোহিঙ্গা ইস্যু শুরু হলো দু হাজার সতেরো সালে, তুমি ক্ষমতায় আসলা দু হাজার চোদ্দ সালে, আর দু হাজার পঁচিশ সালে এসে বলছো যে প্রচুর দু কোটি রোহিঙ্গা চলে এসেছে, এক কোটি রোহিঙ্গা চলে এসেছে, দেড় কোটি রোহিঙ্গা চলে এসেছে। টোটাল পৃথিবীতে রোহিঙ্গা আছে ষোলো লাখ। টোটাল পৃথিবীতে মায়ানমার, বাংলাদেশ, ভারত সহ গোটা পৃথিবী জুড়ে রোহিঙ্গা জনগোষ্ঠীর সংখ্যা হচ্ছে ষোলো লাখ। আর উনি বলছে এক কোটি রোহিঙ্গা মুসলিমকে এখান থেকে বার করে দেব।
ফলে আমাদের সেক্রেটারি সাহেব যে বললেন যে উনি মিথ্যা বলেন, তার প্রমাণ হচ্ছে উনি মিথ্যা বলেন, প্রুফ বলছে যেখানে ষোলো লাখ রোহিঙ্গা আছে উনি বলছেন দেড় কোটি আছে। যে রোহিঙ্গা ইস্যু শুরু হয়েছে গোটা পৃথিবীতে দু হাজার সতেরো সালে, ওরা এসেছে দু হাজার চোদ্দ সালে। তাহলে মিথ্যার একটা লিমিটেশন থাকা দরকার। রাজ্যের বিরোধী দল নেতাকে বলবো মিথ্যা লিমিটেশন করুন,
ওই রোহিঙ্গার সঙ্গে কি তাহলে মুসলিমদেরকে যোগ করছে?
এটা তো বলেই উনি সবসময়।
তাহলে তো ওই সংখ্যাটা হবে না। আচ্ছা, রাজ্য এবং কেন্দ্রের।
রোহিঙ্গা সম্পর্কে সঠিক কথা হচ্ছে এই, আমাদের ভারতে যে কয়েকটা রোহিঙ্গা আছে তারা রাষ্ট্রসংঘের তত্ত্বাবধানে রিফিউজি। প্রত্যেকের কাছে রাষ্ট্রসংঘের নিজস্ব আইডেন্টিটি কার্ড আছে, ভিজিটিং কার্ড আছে, এবং তাদের খাওয়া দাওয়া টাকা পয়সা রাষ্ট্রসংঘই দেয়। ফলে যাবতীয় যাবতীয় সবটাই হচ্ছে তার একটা মিথ্যা কথা ব্যবসা।
ওকে, শেষ করি।
হ্যাঁ
টেনে এটা এটা উঠে।